আপনি একা একা চুপচাপ বসেছিলেন, হঠাৎ করে একটি বিড়াল এসে আপনার সামনে দাঁড়ালো। হয়তো আপনার চোখের দিকে তাকালো কিংবা চুপচাপ এসে আপনার পাশে বসে গেল। অনেকেই ভাবেন এটা বুঝি স্রেফ একটা মুহূর্ত
ও সাধারণ একটি ঘটনা, কিন্তু ইসলাম আমাদের শেখায় এই পৃথিবীতে কোনো কিছুই সাধারণ নয়। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই নড়ে না।
প্রাণী, এমনকি একটি ছোট পাখি বা বিড়াল, সব কিছুই চলে আল্লাহর ইচ্ছে। তাহলে হঠাৎ করে যদি কোনো বিড়াল আপনার কাছে আসে, তাহলে সেটি কিন্তু শুধু একটি মিষ্টি মুহূর্ত নয়, হয়তো এই বিড়ালটি আপনার জন্য কোনো বার্তা নিয়ে এসেছে আল্লাহর পক্ষ থেকে। এই ভিডিওতে আমরা জানব বিড়ালের উপস্থিতি একজন মুমিনের জন্য ৫টি গোপন ইশারা বা বার্তা বহন করতে পারে। এটি কেবল একটি সুন্দর মুহূর্ত নয়, বরং হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ইশারা বা আল্লাহর একটি রুহানি পরীক্ষা।
আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের মাধ্যমে নানা উপায়ে আমাদের সঙ্গে কথা বলে থাকেন, আর এই সৃষ্টির মধ্যে প্রাণীরাও রয়েছেন। তাই পরের বার যদি আপনার নিকট একটি বিড়াল আসে এবং চুপচাপ আপনার পাশে বসে থাকে, তাহলে একটু থেমে ভাবুন, আল্লাহ আপনাকে কি বোঝাতে চাইছেন। চলুন জেনে নেই ৫টি বার্তা।
প্রথম নিয়ামত, আল্লাহর রহমত লাভের সুযোগ। বিড়ালের প্রতি দয়া করলে আল্লাহ বান্দার প্রতি দয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দুনিয়ার মাখলুকের উপর দয়া করে, আল্লাহ আখিরাতে তার উপর দয়া করবে। দ্বিতীয় নিয়ামত, গুনাহ মাফের মাধ্যম। বিড়ালকে খাওয়ানো, পানি দেওয়া, যত্ন করা সবই সওয়াবের কাজ। এক নারী একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে গেছেন, আর এক পুরুষ কুকুরকে পানি দেওয়ার কারণে জান্নাত পেয়েছেন। তৃতীয় নিয়ামত, ঘরে বরকত আসে। বিড়াল ইঁদুর ও অনেক ক্ষতিকারক কীটপতঙ্গ থেকে রক্ষা করে। এভাবে আপনার ঘরে বরকত ও সুযোগ আসে। চতুর্থ নিয়ামত, মানসিক প্রশান্তি। বিড়াল মানুষের অন্তরে শান্তি আনে, একাকিত্ব দূর করে, মানসিক চাপ হালকা করে। পঞ্চম নিয়ামত, নেক আমলের অভ্যাস করা। বিড়ালের নিয়মিত যত্ন নেওয়া মানুষকে দয়া করা, করুণা ও দায়িত্বশীল হতে শেখায়। এভাবেই ছোট্ট ছোট্ট আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। প্রিয় দর্শক, বিড়াল কেবল একটি প্রাণী নয়, বরং আল্লাহর নিয়ামত। তাই চলুন আমরা বিড়ালকে ভালোবাসি।